আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। আমি আজকে আলোচনা করব 10টি দেশি মুরগি পালন করে কিভাবে আপনি লাভবান হতে পারবেন এবং এর থেকে কিভাবে আপনি স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন এবং তার জন্য কী কী ম্যানেজমেন্ট ও খাদ্য ব্যবস্থা নিতে হবে। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই বিষয়ে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আসি মূল আলোচনায়। প্রথম কথা হচ্ছে, আপনি দেশি মুরগি কেন পালন করবেন? ডিমের জন্য নাকি মাংসের জন্য, নাকি এই মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে খামার বড় করবেন অথবা বাচ্চা বিক্রি করবেন? প্রথমে আপনাকে এই বিষয়টি ডিসাইড করতে হবে, তারপর আপনাকে দেশি মুরগি পালন করা শুরু করতে হবে। এখন কথা হচ্ছে, কিসের জন্য দেশি মুরগি পালন করলে লাভ বেশি? সো আমি মূলত এই বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার করব। আমি প্রথমেই ডিমের জন্য দেশি মুরগি পালন করলে লাভ নাকি লস, আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করছি। আসলে দেশি মুরগির প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে এরা 12 থেকে 15টি ডিম দেয়, তাও 20 থেকে 25 দিন সময় নিয়ে। তারপর মুরগি কুচিয়া হয় এবং ডিম দিয়ে কুচিয়া বসালে 20 থেকে 22 দিন পর বাচ্চা ফুটে এবং বাচ্চা নিয়ে আরও 70 থেকে 90 দিন পর্যন্ত ঘুরে। তবে এখানে যদি আপনি প্রসেসিং করতে পারেন তাহলে 15 থেকে 20 দিন পর মা মুরগি বাচ্চাদের থেকে আলাদা করতে পারেন এবং আলাদা করার এক সপ্তাহ পর মুরগি আবার ডিম পাড়া শুরু করবে। এখানে দেখা যাচ্ছে যদি আপনি প্রসেসিংও করেন তারপরেও 12 থেকে 15টি ডিম দেওয়ার পর পুরো এক মাস ডিম পাড়া গ্যাপ থাকে এবং ডিম পাড়ে একদিন দুই দিন গ্যাপ দিয়ে, যে কারণে দেশি মুরগি ডিম পাড়ার জন্য উপযোগী নয় বা ডিমের জন্য কামার করে লাভবান হওয়ার সম্ভব নয়। কিন্তু বর্তমান সময়ে অনেক কামারই দেশি মুরগি ডিমের জন্য লালন পালন করছেন। তারা দেশি মুরগি ডিম পাড়ার পর মুরগিকে কুচিয়া হতে দেয় না, বিভিন্ন মেডিসিন বা প্রাকৃতিক কিছু উপায়ে মুরগির কুচিয়ে ভেঙে দেয়, যেটা কখনোই করা উচিত নয়, কেননা এখানে প্রাকৃতিক নিয়মকে বাধাগ্রস্ত করছে। আরেকটা কথা মনে রাখবেন, প্রাকৃতিক যে কোনো নিয়মকে বাধা দিলে এর ফল কিন্তু ভালো হয় না। মুরগির এই বিষয়টির ক্ষেত্রে মুরগির অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এমনকি মুরগি মারাও যেতে পারে। সুতরাং এই কাজ কখনোই করা যাবে না এবং দেশি মুরগি ডিমের জন্য পালন করা যাবে না, এতে আপনি কোনো লাভের মুখ দেখতে পারবেন না। তবে পারিবারিক চাহিদা মেটানোর কথা আসলে সেটা ভিন্ন কথা। যাই হোক, এখন আসি দেশি মুরগির মাংসের জন্য কেন লাভের নয়। প্রথম কথা হচ্ছে, মানুষ মাংসের জন্য দেশি মুরগি কেন কিনবেন? অবশ্যই দেশি মুরগিতে স্বাদ বেশি সেই জন্য, কিন্তু দেশি মুরগির স্বাদ কখন থাকে? যখন দেশি মুরগি 90% প্রাকৃতিক খাদ্য গ্রহণ করে এবং মুক্তভাবে ছাড়া অবস্থায় বড় হয়। কিন্তু এইভাবে পালন করলে অনেক সময়ের ব্যাপার, যেখানে মুরগি থেকে কিছু লাভ করার কথা সেটা আর হবে না। কিন্তু অনেক খামারি দেশি মুরগি মাংসের জন্যও পালন করছেন, বিভিন্ন জাতের ফিড আর মেডিসিন প্রয়োগ করে, যেখানে তারা প্রথম দিকে বাজার মূল্য পাচ্ছে কিন্তু পরবর্তী তার বাজার মূল্য পাচ্ছে না বা বাজারে বিক্রি করতে পারছে না।
সুতরাং এতে দেখা গেল দেশি মুরগি মাংসের জন্য করলেও তেমন লাভ করা সম্ভব নয়। এখন কথা হচ্ছে, তাহলে দেশি মুরগি পালন কিভাবে করলে লাভ করা সম্ভব? দেশি মুরগি থেকে কিছু লাভ করতে হলে দেশি মুরগি প্রাকৃতিক বা মুক্তভাবে পালন করতে হবে এবং ডিম থেকে বাচ্চা ফুটাতে হবে অথবা বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করতে হবে। সেটি করতে হলে আপনাকে প্রথমেই ভালো এবং সুস্থ 10টি অ্যাডাল্ট মুরগি এবং 2টি মোরগ সংগ্রহ করতে হবে। সেটি অবশ্যই পরিচিত কারো কাছ থেকে বা পরিচিত কোনো খামার থেকে সংগ্রহ করবেন। তারপর মুরগিকে একটা কৃমির ডোজ এবং RDB vaccine করে দিতে হবে এবং মুরগির খাদ্য হিসেবে গম, ভুট্টা, ধান, চাল, শাকসবজি ইত্যাদি রাখতে হবে। তাহলে মুরগির খাদ্য খরচ অনেক কম লাগবে এবং মুরগি গ্রোথ ভালো থাকবে। তারপর যখন মুরগি ডিম পারবে তখন মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে হবে। এই লেয়ার লেয়ার ওয়ান খাবারটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং জিঙ্ক রয়েছে, যার কারণে মুরগি বেশি ডিম পারবে এবং মুরগি সুস্থ থাকবে। তারপর আসছে মুরগির থাকার ব্যবস্থা নিয়ে। মুরগির থাকার ব্যবস্থা অবশ্যই ভালো এবং পরিষ্কার জায়গায় করতে হবে, যেখানে আলো বাতাস প্রবেশ করতে পারে এমন জায়গা নির্ধারণ করতে হবে। ঘরে সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা নিতে হবে, বাইরের কোনো প্রাণী যেন ঘরে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থাও নিতে হবে এবং মুরগিকে দিনের বেলা ছেড়ে দিতে হবে। তার জন্য সবচেয়ে ভালো হয় সকাল 9টায় ছেড়ে দিবেন এবং বিকাল 4টায় তুলে নেবেন। সারার সময় অবশ্যই খাবার দিতে হবে এবং আরেকবার যখন মুরগি তুলবেন তখন খাবার দিয়ে তুলবেন এবং রাতে লাইট অফ করে রাখবেন। এভাবে যদি আপনি দেশি মুরগি পালন করেন তাহলে মুরগি অসুস্থ হবে না ইনশাল্লাহ। তারপর মুরগি ডিম পেড়ে কুচে হলে সঠিকভাবে মুরগিকে কুচে বসাতে হবে। সঠিকভাবে মুরগিকে কুচে বসানোর একটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং তারপর বাচ্চা ফুটে বের হলে এক সপ্তাহ মা মুরগির সাথে রাখবেন, তারপর মা মুরগি আলাদা করে দিবেন। দু একদিন মুরগি চিল্লাচিল্লি করবে, তারপরে ঠিক হয়ে যাবে। এবং এক মাস মুরগির বাচ্চাকে স্টার্টার ফিড খাওয়াতে হবে এবং এক মাস মুরগির বাচ্চাকে আবদ্ধভাবে পালন করতে হবে। তারপর মুরগি বাচ্চাকে আপনারা ছেড়ে দিতে পারেন। আর যদি বিক্রি করে দেন তাহলে তো ভিন্ন কথা। এভাবে যদি আপনি দেশি মুরগি পালন করেন এবং দেশি মুরগির খামার করেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি দেশি মুরগির খামার করে আপনি স্বাবলম্বী হতে পারবেন ইনশাআল্লাহ। সো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটিতে যদি একটুকু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন এবং আরও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।